হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে এঁচোড়ের এমন সুন্দর একটা টেস্টি রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা তোমরা রুটি, লুচি, পরোটা, ভাত, পোলাও বা ফ্রাইড রাইস সব কিছুর সাথেই খেতে পারবে। প্রথমেই আমি আলু আর এঁচোড়গুলোকে সেদ্ধ করে জল ফেলে দিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি কারোর বাড়িতে না থাকে সেক্ষেত্রে তোমরা ময়দা ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ধনে জিরে গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। এবার হাফ চামচ মতো নুন আর হাফ চামচ আদা গ্রেট করে দেওয়ার পর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে হালকা হাতে এগুলোকে মিশিয়ে নেওয়া হচ্ছে। তোমরা মনে রাখবে এগুলো কিন্তু হালকা হাতে কেবলমাত্র মিশিয়ে নিতে হবে, চটকে মাখার কোনো প্রয়োজন নেই। ভালো করে মেশানো হয়ে গেছে। এগুলোকে এবার কিছুক্ষণ এইভাবেই রেখে দেব। কড়ায় সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তেল গরম হয়ে গেলে ফোড়নের জন্য এর মধ্যে দিয়ে দেওয়া হলো এক চামচ গোটা জিরে আর দিয়ে দেওয়া হবে একটা গোটা তেজপাতা। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলে এবার এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে দিয়ে দেওয়া হচ্ছে। টমেটোটা নরম হওয়ার জন্য দিয়ে দেওয়া হলো সামান্য একটু নুন। টমেটোগুলো খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা এঁচোড় আর আলুগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হবে।
এবার এটা তেলের মধ্যে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো নুন। আবার এক চামচ গ্রেট করে রাখা আদা দেয়া হলো। এবার দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। এবার সবটা ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো এক চামচ ধনে জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো একটু সানরাইজের আলুর দম মশলা, আর দেয়া হলো পরিমাণ মতো চিনি। এই পাত্রের মধ্যে আলু আর এঁচোড়টা ম্যারিনেট করা হয়েছিল সেই পাত্র ধোয়া সামান্য একটু জল দিয়ে দেওয়া হলো। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পরিমাণ মতো জল মেশানো হবে। এই সময় এঁচোড়ে পাক ধরতে শুরু করেছে, তাই এঁচোড়ের কোনো দানা আমি রান্নায় ব্যবহার করিনি। জল দেওয়ার পর ঝোলটা ভালো করে ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো এক চামচ মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা ভালো করে মেশানোর পর এর মধ্যে দিয়ে দেওয়া হবে সয়া সস আর টমেটো সস। এঁচোড়ের এই নতুন রান্নাটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি আমার, তারা চটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।